নদীতে মাছ ধরা নিয়ে দুই গ্রামের যুবকদের মধ্যে সংঘর্ষ, আহত দুজন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে সিউড়ির একটি বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, সিউড়ি তিলপাড়া এলাকায় নদীতে মাছ ধরতে এসেছিল মোহাম্মদ বাজারের খয়রাকুড়ি গ্রামের কয়েকজন যুবক। অন্যদিকে সেখানেই নদীতে মাছ ধরতে এসেছিল সিউড়ির বাঁশজোড় এলাকার কয়েকজন যুবক। মাছ ধরার জায়গা নিয়ে কথা কাটাকাটি শুরু হয়, এরপর দুই দলের মধ্যে সংঘর্ষ হয়। বাঁশজোড়ে তাহের আলী নামে এক যুবককে মাথায় কোপ মারার অভিযোগ, তাকে সিউড়ির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সিউড়ি ও মোহাম্মদ বাজার থানাতে পুলিশ ঘটনাস্থলে।
বলছি কি হয়েছিল?
বিগত কয়েকদিন আগে সেম ওই মাছ ধরা কেন্দ্র করে কয়েকটা ছেলে, খয়রাকুড়ির ছেলে মারধর করেছিল, ঠিক আছে, মারধর করেছিল। তখন একটা কমপ্লেন করা হয়েছিল, পুলিশ সেই মতো কোনো ব্যবস্থা নেয় নাই, নাই নাই সেই মতো ব্যবস্থা নেয় নাই। ফের সেম কেস, ওই একই কেস, কয়েকটা ছেলে মদ খেয়ে মাতলামো করছিল, মদ খাচ্ছিল, আর আমাদের ওই ছেলেগুলো মাছ ধরতে যাচ্ছিল, সেম কেস ওইভাবেই মেরেছে। এই ছেলেটাকে এত মেরেছে, পুলিশ দায়ী, পুলিশ দাঁড়িয়ে থেকে পেশেন্ট নাই না আমাদের ছেলেদিকে অ্যারেস্ট করার চেষ্টা করেছে। সঙ্গে সঙ্গে আমি ঢুকি, সেই গাড়ি গাড়ি থেকে ছেলেপেলেকে নামাই, আমার গাড়িতে করে আমি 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 এই পেশেন্টকে হসপিটালে পাঠাই। পুলিশের দায়িত্ব দায়িত্বহীনের মতো কাজ করেছে
কি কি জন্য হয়েছে এটা?
পুলিশ। ওই মাছ ধরতে গিয়ে মাছ ধরতে গিয়ে মারামারিটা করেছে, আর হাঁসুয়া নিয়ে চোট মেরেছে ওই নদীতে।
কারা মেরেছে?
ওই খয়রাকুড়ির, অত নামগুলো জানি না আমি ঠিক। হ্যাঁ, পুলিশ হয়তো কয়েকজনকে অ্যারেস্ট করেছে। পুলিশ প্রথমত ঠিক মতো ব্যবস্থা নেয়নি, যার জন্য এই ঘটনাগুলো ঘটছে।
কোন থানা? কোন থানা?
মোহাম্মদ বাজার থানা, মোহাম্মদ বাজার থানা।
কতজন আহত হয়েছে?
এখানে ওদের ওরা মেরেছে মোটামুটি, আমাদের এই ছেলেটাকে বেশি মেরেছে, আর দুজনকে ওই লাঠিতে করে বাড়ি চাড়ি মেরেছে, তারাও তারাও হসপিটালাইজ আছে।
পচা অফিসারটার নাম পচা, মারা করাইছে।
ঠিক আছে, ওই ওই পেশেন্ট যখন তুলছে,
আমরা পেশেন্ট তুলছি, তার সত্ত্বেও
গ্রামের
চুপ কর, পেশেন্ট যখন তুলছিল, চুপ কর না, পেশেন্ট যখন তুলছিল, যখন ছেলেটা যখন চোট পেয়েছে, সেই মাটিতে লটাপটি করছে, আমাদের ছেলেরা তুলতে গেছে, সেই ছেলে দেখেন পুলিশের গাড়িতে তুলে নিয়েছিল ওই তিলপাড়া ব্যারেজের নদীতে, খয়রাকুড়ি না মধ্যখান থেকে একটু আগে যে।
বলছি এখন কি সিচুয়েশন আছে এলাকার?
হ্যাঁ শোনেন, ভগবানের কাছে প্রার্থনা করছি ছেলেটা যেন কিছু না হয়।
বলছি এখন কি সিচুয়েশন এলাকা?
ছেলেটা যদি কিছু হয়ে যায়, আমি আমার তরফ থেকে বলছি, আমি কিন্তু সামাল দিতে আর পারবো না। যতটুকু পেরেছি যতটুকু পেরেছি ঠিক পুলিশ সামাল দিয়েছি, ঠিক আছে, আমি এইটুকু করেছি।